বিজ্ঞান বলে পদার্থ দুই প্রকার, সাধারণ ম্যাটার এবং ডার্ক ম্যাটার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা এবং যদি সম্ভব হয় তাহলে একটু কষ্ট করে শেয়ার করা, কেননা এ থেকে দিন এবং জাতি উপকৃত হবে। আর যদি সম্ভব হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার মতামত আপনি আমাকে কমেন্টে জানিয়ে যান। সালামুন আলাইকুম। বিজ্ঞানীরা বলেন পদার্থ দুই প্রকারের। দুই প্রকার বলতে গেলে একটা হচ্ছে সাধারণ ম্যাটার, যেমন ধরুন আমি সাধারণ ম্যাটার দিয়ে তৈরি, আমার চশমা সাধারণ ম্যাটার দিয়ে তৈরি। আর আমার চশমা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটা ক্যামেরা রয়েছে, ক্যামেরাও সাধারণ ম্যাটার দিয়ে তৈরি। ক্যামেরার পিছনে একটা ফ্রিজও রয়েছে, এই ফ্রিজও সাধারণ ম্যাটার দিয়ে তৈরি। এক কথায় আমরা যেগুলোকে দেখতে পাই সেগুলো সবই সাধারণ ম্যাটার। আর এই সাধারণ ম্যাটার আমাদের মহাবিশ্বের মাত্র 5%, মাত্র 5%। প্রশ্ন হবে তাহলে অসাধারণ ম্যাটার কি? যা সাধারণ ম্যাটার নয় তাই অসাধারণ ম্যাটার। এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ডার্ক ম্যাটার। আর ডার্ক ম্যাটার আমাদের মহাবিশ্বের প্রায় 26%, 26%। তার বিশেষত্ব হচ্ছে এটা আমরা ডার্ক ম্যাটার দেখতে পাই না। এখানেও আছে, এখানেও আছে, সর্বত্রই রয়েছে, কিন্তু ডার্ক ম্যাটার আমরা দেখতে পাই না। প্রশ্ন হবে, পবিত্র কোরআনে কি এই সম্পর্কে কথা বলা হয়েছে? তো এ প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, কথা বলা হয়েছে। আর এই সম্পর্কে কথা বলা হবে না এটা আপনি ভাবলেন কিভাবে? তো কোথায় রয়েছে এটা? এটা রয়েছে পবিত্র কোরআনের 69 নম্বর সূরা, সূরা হাক্কা, আয়াত নম্বর 38 এবং 39। 38 নম্বর আয়াতে বলা হচ্ছে, ফালা উকসিমু বিমা তুবসিরুন, শপথ সেই পদার্থের যা তোমরা দেখতে পাও। ফালা উকসিমু বিমা তুবসিরুন, শপথ সেই পদার্থের যা তোমরা দেখতে পাও। এরপর আয়াতে বলা হচ্ছে যে ওয়ামালা তুবসিরুন, এবং শপথ সেই পদার্থেরও যা তোমরা দেখতে পাও না, শপথ সেই পদার্থেরও যা তোমরা দেখতে পাও না। এবার একবার আয়াতগুলোকে ফুল স্ক্রিনে দেখুন। ফালা উকসিমু বিমা তুবসিরুন, শপথ সেই পদার্থের যা তোমরা দেখতে পাও। এরপর আয়াত ওয়ামালা তুবসিরুন, শপথ সেই পদার্থের যা তোমরা দেখতে পাও না। অর্থাৎ প্রথম আয়াতে সাধারণ ম্যাটারের কথা বলা হচ্ছে যা আমরা দেখতে পাই, যা মহাবিশ্বের 5%। আর দ্বিতীয় আয়াতে ডার্ক ম্যাটারের কথা বলা হচ্ছে যা আমরা দেখতে পাই না, কিন্তু আমাদের মহাবিশ্বের 26%।
অর্থাৎ মোটের ওপরে বক্তব্য হলো, আজকে বিজ্ঞান যেটা জানতে পেরেছে এটা পবিত্র কোরআন 1500 বছর আগেই আমাদেরকে জানিয়েছে। কিন্তু সমস্যা হলো এক জায়গায়, এগুলো আমাদের আলেম সমাজের চোখে পড়েনি। তারা এই আয়াতগুলো পবিত্র কোরআন দেখতে পায় না, আর দেখতে পায় না বলেই তারা এগুলোর প্রচার করে না, আর এগুলোর প্রচার করে না বলেই মানুষ এই সম্পর্কে জানতে পারে না, আর মানুষ এই সম্পর্কে জানতে পারে না বলেই তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয় না। যদি আমাদের আলেম সমাজ এগুলো প্রচার করত, তাহলে মানুষ এই তথ্যগুলো জানতে পারতো, পবিত্র কোরআনের সত্যতা সম্পর্কে তারা জানতে পারতো, ইসলামের সত্যতা সম্পর্কে তারা জানতে পারতো, তারা ইসলামের প্রতি আকৃষ্ট হতো। কিন্তু এমনটা হচ্ছে না। তবে সমস্যা শুধুমাত্র এখানে নয়, সমস্যা রয়েছে আরও এক জায়গায়, এবং সেটা হচ্ছে যেখান থেকে আলেম তৈরি হয়। আলেম তৈরি হয় মাদ্রাসা থেকে, আর এই মাদ্রাসাগুলো চলে আজ থেকে 500 বছর, 700 বছর, 1000 বছর আগে সিলেবাস অনুযায়ী। এখন প্রয়োজন হয় এই মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া, আর নয়তো এগুলোকে আধুনিক করা, নয়তো এভাবেই জেনে না জেনে আমাদের আলেম সমাজ ইসলামের ক্ষতি করে চলেছে।